সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে বুধবার, আর দর্শক প্রতি বুধবারে সোনাইচন্ডী হাট বসে এখানে। আমরা আজকের এই হাট থেকে ইনশাল্লাহ প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তবে দর্শক আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি রয়েছে, যেখানে কাস্টমার একবারে নাই বললেই চলে। প্রচুর গরম, আর দিন দিন মোটামুটি আমার মনে হয় বিশ পঁচিশ দিন থাকবে এরকম, পনেরো বিশ দিন। কারণ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ধান কাটার যেই সিজন সেইটা চলে আসছে, সবাই ধান কাটায় ব্যস্ত। তো দেখা যাক প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে ফ্রিজিয়ান জাতের কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলো দর্শক আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তবে প্রথমে যদি আমরা একটু দেখাই, চারিদিকে শুধু প্রেগনেন্ট গরু প্রচুর পরিমাণে রয়েছে। তো চলুন আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো ভিডিওর শুরুতেই সুন্দর এই পাশে কয়েকটা গরু দেখতেছি, দেখা যাক এগুলোর দাম কেমন চায়। মার্শাল্লাহ, কালারও কিন্তু ভালো এবং ওলান পালান ফার্স্ট ক্লাস ওলান পালানের গরু এগুলো দেখা যাচ্ছে। এটার বয়স কি কাকা? এটা কার ভাই? দাম দর চলতেছে মনে হয়, ওনারা একটু ব্যস্ত বোঝা যাচ্ছে। তো আমরা ঘুরে ঘুরে আগে দেখাই, তারপরে ইনশাল্লাহ।